তুমি যদি তারা হও, হব আমি চাঁদ। সারা রাত সঙ্গে থাকবো, হবে না প্রেমের হার। সেই পথটা ফাঁকা আজ, নেই একটাও লোক। তোমায় হারিয়েছি আমি, কিন্তু হয়নি কোনো শোক। জীবনে একটা স্বপ্ন ছিল, শুরু হতেই ভেঙে গেল। আমার হাত ছেড়ে সে অন্যের হাত ধরল। জ্বলছে প্রেমের আলো, বইছে দুঃখের হাওয়া। তোমায় ভালোবেসে শুধু ধোকা খাওয়া। ও আমার বাবু, আসো না আমার কাছে, তোমার জন্য তো শুধু ভালোবাসা রাখা আছে। মনে আজ শুধু বেদনার ঢেউ, আমি তোমায় ভালোবাসি বলল না কেউ। তোমার আমার লাভ স্টোরিটা সবার থেকে ভালো, দুঃখের সময়ও জ্বলে প্রেমের আলো। তুমি যদি চাও ভালো থাকতে সাথে, সবার থেকে লুকিয়ে হাতটি রাখো হাতে। তোমার মধ্যে নেশা আছে, তাই তো আর পারছি না ছাড়তে। তুমি যে আমার ভালোবাসা, চাই না তোমায় হারাতে। হাজারো বার তোমায় বলেছি প্রেমের কথা, তুমি কোনো উত্তর দাও না, তাই তো লাগে মনে ব্যথা। কষ্ট বেশি দিতে জানো, জানো না দিতে প্রেম। তুমি খুব অহংকারী, চাই না তোমার প্রেম। বরফের দেশে একসাথে ঘুরবো আমরা দুজনে, সাথে আর কেউ থাকবে না, শুধু থাকবে তুমি জীবনে। তুমি আমার হৃদয়ে, আমি তোমার সঙ্গে। তোমার আমার ভালোবাসা আছে সাতটি রঙে। সত্যি বলছি আমি আছি অনেক একা, কেন বাবু তুমি করছো না আমার সাথে দেখা? তুমি অনেকটা দামি, তাই তো দিয়েছ ছেড়ে। কষ্টে তো ছিলামই, নিয়ে গেছো সুখ শান্তি কেড়ে। আর কান্নাকাটি করি না, থাকি এখন চুপ। প্রেমের জালে ফেঁসে গিয়েছিলাম, দেখলাম তোমার রূপ।